তো মহিমা টিকটক আইডিটা অনেক দিন ধরে রিস্ক ডাউন হইছে এখন আমার চিন্তা ভাবনা হচ্ছে 2025 সালে আমি নতুন করে টিকটকে নামবো তাই এখন প্ল্যান করি যে সবাই তো মানে বিভিন্ন রকমের ভিডিও করে তা আমার টিকটক গুলো একটু অন্যরকম হইতে হবে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর তো সেই জায়গায় আমি যদি নরমাল ভিডিও করি তাহলে আমার মানিজ্যতার একটা ব্যাপার আছে তখন আসলে ঘুমের মধ্যে আমি চিন্তা ভাবনা করতেছি যে কি ধরনের ভিডিও গুলো আমার ভিডিও গুলো ভাইরাল হবে তখন চিন্তা ভাবনা করলাম চিন্তা মহিমা যেহেতু আছে আমি আছি আমার ওয়াইফ তো সেই জায়গায় দুইজনে মিলে আসলে এইভাবে ভিডিও করলাম কারণ লাইকিতে আমার টু মিলিয়ন ফলোয়ার আছে হ্যাঁ আমরা দুইজনে ভিডিও করতাম তো সেই জায়গায় ওই বিষয়টাই আমি মানে ফলো করলাম যে দুইজনের আনকমন কিছু দরকার আর হসপিটালের যে ভিডিওটা বানাইলাম এটা হচ্ছে মহিমা সত্যিকারের অসুস্থ ছিল ডাক্তার দেখাইতে গেছি হ্যাঁ আর আমার টিকটক আইডিতে যতগুলা ভিডিও দেখবেন আপনারা প্রত্যেকটা ভিডিও আসলে রিয়াল এই যে রাগ করো না তুমি হ্যাঁ রাগ কইরা লাভ কি আমি তোমার একটা জামাই যে একটা হ্যাঁ কলিজার জামাই যে বয়সটা দিছে এটা সত্যিকার মইমা রাগ করছিল পরে নিজ থেকে আমি ভাবলাম যে এই ক্যামেরাটা ধর আমি গিয়ে এটা করে ফেলবো সাথে সাথে উপরে গিয়া মই মহিমার বলছি রাগ করে লাভ নাই আমি তোমার কলিজার জামা এটা বলছি পরে মহিমা যে হাসিটা দিছে যে নেন একদম শুটিং এ গেছিল তো আর ওইটা যেটা আমার ডাক্তার সাহেবটা যখন করছি না ওই তখন মহিমা অসুস্থ ছিল ওর হাতের মধ্যে এই যে হাতের মধ্যে একটা একটা সমস্যা ছিল এই যে এটা দেখাইতে গেছি তখন ওর একটা দিব আর কি মানে যেকোনো কারণ জ্বর আসছিল তখন এটা করার পরে যে আমি ওই সময় বলছি ভাই আস্তে আস্তে দিন আস্তে আস্তে দিন তখন ভাবলাম যে জিনিসটা একটা মহিমা এটা একটা বিডোটা করে ফেলি কখন আমি মায়া নিয়া ভিডিওটা বানাইছে এখন মায়া মানছে বড় বড় বাস খাম বা এরা বানায় এইভাবে আমার বাংলাদেশী মানুষটা আসলে কি পজিটিভ জিনিসটা নেগেটিভ বানাইতে বানাইতে বাস দিয়ে দেয় তো তারপরে যাই হোক এটাও ভালোবাসা যে আমার ভিডিও গুলা তারা আসলে করতেছে তো যাই হোক সবাইকে ধন্যবাদ আচ্ছা এই যে ভিডিওটা করছেন আপনারা টিকটক থেকে কয় কোটি টাকা মাইলেন এই ভিডিও থেকে এই বিডু থেকে এই বিডু থেকে আচ্ছা এই বিডু থেকে অবশ্যই কামানো হয়েছে অবশ্যই ইনকাম হয়েছে হ্যাঁ আমার হচ্ছে ফেসবুকে আপলোড দেওয়ার পর মিলিয়ন মিলিয়ন না তো মোটামুটি

ঠিক আছে যাই অসম্মান করব আমি মনে করি সে কোনটক করেন আচ্ছা বাংলা ওয়ার্ড হচ্ছে যখন এটা লিখি টিকটক আমরা টিকটক বাংলা বাংলা তো টিকটক বাংলা শব্দ আছে না ইংলিশ যেমন আমরা টিকটক এটা বাংলা টিকটকই বলি আমরা এটা অন্য কোনো কিছু বলি না ঠিক আছে টিকটকই বলি টিকটকই বলে হ্যাঁ টিকটকই বলি টিকটক ছাড়া এটা অন্য কোনো নাম দিলে কেউ চিনবে না যে এই প্ল্যাটফর্মটা ঠিক আছে এটা টিকটকই বলতে হবে ইউটিউব ইউটিউবই বলতে হবে অন্য কোনো প্ল্যাটফর্ম বললে ইউটিউবকে কেউ চিনবে না ঠিক আছে তো আচ্ছা আপনারা এই যে ফেসবুকে ভিডিও করেন হাইয়েস্ট কত ইনকাম করছেন মাসে আমি আসলে টিকটকে ফেসবুকে মাত্র হ্যাঁ আর আমি টিকটকে মাত্র এক মাস হয়েছে ঢুকছি টিকটকে হ্যাঁ তারপরও যা পাইছি আমি মনে করি যে সবার ভালোবাসা অনেক কিছু পাইছি ঠিক আছে আচ্ছা আচ্ছা যে আপনারা এই ফোনটাতে আচ্ছা ফোন তো একটা এই যে ফোন এটা তো বাংলা শব্দ সেটা বাংলা কি মোবাইল মোবাইল না হ্যাঁ মোবাইল ফোন ফোন মোবাইল ফোন এটা বাংলা হ্যাঁ মোট মোট ফোন মোটো না মোটো মোটো ফোন তো আগে রাগের কথা এটা আসলে ভাই আমরা যে ইংলিশ শব্দগুলা ব্যবহার করি এগুলার অনেকেই আমরা বাংলা ভাষা জানি না আর আমরা অনেকেই সঠিকভাবে বাংলা বলতে পারি না আচ্ছা আপনি বলেন গ্লাস গ্লাসের বাংলা কি আমি বলবো গ্লাসের বাংলা কি বলেন গ্লাসের বাংলা কি পানি

এক সময় সে আমার অভিনয় পছন্দ করতো আমার নক দিছিল সে জায়গা থেকে আসলে আস্তে আস্তে গভীরতায় যে কোনো কারণে এটা আমাদের হ্যাঁ ভালোবাসাই সে আমার অনেক ভালোবাসতো ভালোবাসা এখনো আমাকে ভালোবাসে সারা জীবন কিন্তু সে হ্যাঁ বাসি ভালো না বাসলে আমি কিন্তু মিথ্যা ভিডিও বানাই আমি বলছি প্রথমে যে আমার প্রত্যেকটা ভিডিও উল্টা পাল্টা বলে আমি কিন্তু তারা বলবো মাথায় কাপড় দোক আছে এমন যদি সে রাগ করে হ্যাঁ এটা কেমন দেখা যায় এটা কিন্তু ভালোবাসাই বলছি মাথায় কাপড় দো ঠিক ঠিক আছে হ্যাঁ ধন্যবাদ তো ভালো রাখবেন ভাই আপনাদের ভিডিও কিন্তু অনেক বাস্তবতা আপনি নিজস্ব ভিডিও নিজের বেন বাংলা এরকম সবাই করতে পারে না আপনি মারাত্মক ট্যালেন্ট ভাই আপনাকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন শেয়ার করে দিবেন